ওই তো, ওইটার নাম ম্যাজিক। এসো এসো এসো।
আরে হাত।
ও বলছে কি দুটো সুইচই দিলাম। ও এসো, চলো বাবু।
এ দেখো আমরা এখানে এসে আমি বসবো আর কি, আমি ভিডিও করবো ওই জন্য আর বসিনি। ওই জন্য বাবা দেখো প্যান্টটা খুলে ফেলেছে, ওর গরম লাগছে। আরে বাবালে দে গ্লাসটা দে। আর ওদিকে দেখো কাণ্ড ভাণ্ড ওদের, চলো দেখিয়ে নিয়ে আসি। এই যে এদিকে লুচি বেলা হচ্ছে, আন্টি লুচি বেলছে একেবারে নিপুণ হাতে, সুন্দর করে গোল গোল লুচি, ভীষণ সুন্দর, নিজে পরিপাটি, কাজও পরিপাটি। আর এই যে নিয়ে এখন লুচির জন্য তেল বসিয়েছে কড়াইতে, তোমরা দেখে নাও একটুখানি, আগের থেকে দেখাচ্ছি কি অবস্থা। আমরা যেন একেবারে মেয়ে দেখতে এসেছি। দেখি তো মেয়ে, একটু মেয়ে মুখখানা দেখাও। আচ্ছা ঠিক আছে, চলো পরে আবার আসি। দেখো আয়োজনখানা একবার তোমরা দেখে নাও আয়োজনটা কি অবস্থা।
না, ও সিমই খাবে তো তুই?
না খাবো না, খাই না।
কেন খাস খাস তো, মার খাবি কিন্তু সিমই না খেলে।
সেটা।
ওই দেখো কিসব বলছি, এ খাবো না, ও খাবো না, সে খাবো না।
ও আগে লুচি, ওই শোনো, ওর একটা লুচি দাও।
দেখো এইসবগুলো খাবার। দেখো তারপর কিন্তু একবারে পরের দিন এলাম, এটা কখন দুপুরের দিকেই চলে এসেছি আর কি। রাতের পরে আর ভিডিও করিনি আমি, ওই জামা কাপড় মেশিনে দিলাম, তারপরে এলাম কি করতে বলো তো, আমি দেখো এই যে ব্যাগটা বের করতে হবে, ব্যাগ বলতে ওই ট্রলি ব্যাগটা, এই যে যাবো গুছিয়ে নিতে হবে। ট্রলি ব্যাগটা তো এর ভেতরে থাকে, ওই জন্যে ওটা বার করার জন্যেই চলে এলাম। সকাল থেকে এদিক ওদিক করছিলাম, আর আমি কোনো মতেই ভিডিও করার সুযোগ সুবিধা পাইনি আর কি। সেই জন্য ভাবলাম যে এগুলো বার করে নিই, নিয়ে তারপরে তো গোছাতে হবে এখনও। চলো দেখি এগুলো বার করে নিই আগে।
অনেকগুলো তো
অনেকগুলো না, একটা বলছি বড় মতন সেই
বড় কটো ডিম,
সাদা বড় কোটো ওই ডিম হবে, আর ওই যে পাতলা একটা কোটো আছে না গোল স্টিলের, ওটা করে রুটি দিলে হয়ে যাবে না তাহলে?
অনেকগুলো রুটি, 16-17টা রুটি ঢুকবে তো?
হ্যাঁ হ্যাঁ, তো অনেকটা 20খানা পর্যন্ত রুটি হবে।
তাহলে 20খানা রুটি নিয়ে কেরা কেরা খাবে?
এটা ঠিক 20খানা না বলছে,
আমি বলেছি 16-17টা।
এটা বাইরে রাখি বলো।
হুম।
আর কি বেড কভার নিতে হবে, বেড কভার ওদিকে আছে, এর থেকে বেড কভার বের করছি, ঠিক আছে। দাও।
আজ কিন্তু রান্নাবান্না কিছু দেখাতে পারলাম না। এই যে ভাত, আর এগুলো ঝর্ণার জন্য তোলা হয়েছে। আর এদিকে দেখো আমাদের দুজনের মাছের ঝোল। বাবা কি অন্ধকার রে বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু লাইটটা দিই। আচ্ছা চিমনি লাইট দিলে থাকে না। মাছের ঝোল ছড়ানো ছিটানো আছে খুব বাজে অবস্থায়, দেখো কিন্তু কিছু বলো না। এটা উত্তমের জন্যে আলাদা মাছের ঝোল। আচ্ছা মানে ওই ওটা খেতে চায় না। এদিকে লাল শাক, চিংড়ি মাছ, এটা কি ঝর্ণা? ও একটু আগে চাটনি, তেল। আজ কিন্তু এরকমই শর্টে শর্টটা মোটামুটি, এখন শর্টে শর্টে আবার কদিন চলবে বুঝলে। চলো এই যে আমার ঝর্ণাটা নিয়ে আবার বেরিয়ে যাবে অনেকক্ষণ। সকাল থেকে দেখো আমি আর মানে অন্য কাজ কোনো, আমি ওই বড় বাবার বাড়ি তখন দেখলাম না যে চুড়িদার পরা, একটু মিঠুর ওখানে গিয়েছিলাম, একটুখানি গিয়ে ও ঝর্ণা নিচ্ছে। ওদিকে মেশিন চলছে গো, তোমরা দেখলে মেশিন চালিয়ে দিয়ে এলাম 1 ঘন্টা 40 মিনিট না 44 মিনিট তোমরা দেখলাম কী অবস্থা। তার মানে আমাদের খেয়ে দিয়ে ঝর্ণা বলছে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়তে আমাদের, তারপরে উঠে জামা কাপড় মেলতে। ঝর্ণা শপিং করে বাড়ি যাচ্ছে, শপিং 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 করে। আচ্ছা আচ্ছা, টাটা টাটা।
চলো চলো শপিং করে।
দু হাত তো বন্ধ, টাটা কী করে দেবে?
টাটা।
টাটা। যাও, সবাই চলে যায় একে একে। এবার আমি একা বসে রইব না, আমার কর্তাবাবু আছে অবশ্য। চলো পরে আবার আসি। ওদিক থেকে বাচ্চা কাচ্চা নিয়ে সব মায়েরা চিৎকার করা শুরু করে দিচ্ছে পুচকু পুচকুগুলোর জন্যে। চলো পরে আবার আসি। এবার দেখো জামা কাপড় কত, ওকে বললাম তুমি বার করে রেডি করে দাও, তারপরে এগুলো আমি গুছিয়ে নিচ্ছি এক এক করে, এবার গুছিয়ে নিই। এবার তো মানে বেরোনোর সময় হয়ে আসতে আস্তে আস্তে, সেই জন্য ট্রলিটাকে খাটের উপরে রাখবো বলে দেখো এটাকে বিছিয়ে নিচ্ছি, তা নাহলে তলায় আমি যতই পরিষ্কার করি না কেন, মানে কোথা থেকে এসে কী করি বলো তো, আমি মানে যে কোনো কাপড় চোপড় ভিজিয়ে তারপরে কী করি ওটা মুছে পরিষ্কার করে রাখি একটু, তারপরে রোদে দিই। তবুও মনে হয় কি যদি কিছু থেকে যায়, সেই জন্য বিছানার উপরে রাখবো, ওইটা বিছিয়ে তারপরেই রাখলাম। দেখো একবার উল্টো একবার সোজা, সোজা দিক ছিল সেটাকে আবার উল্টে পাল্টে নিচ্ছি, মানে এইরকমই মাথার অবস্থা আমার আর কি।
মানে সে নাক বেড় দিয়ে কান ধরা বলে না, সেটাই আমি করি সব সময়ের জন্যে। কত বলছে আমি কিন্তু এবার বেশি জামা কাপড় নিচ্ছি না, অল্প করে নিচ্ছি, তুমি অল্প করে নাও। এ প্রতিবারই একই ডায়লগ, প্রতিবারই যখন কোথাও যাব কম করে নাও, কম করে নাও। সত্যিই তাই গো, ঠিকই বলে, নিয়ে যাই বটে, কিন্তু অতগুলো তো পরা হয় না, সেই মানে ব্যাগ ভারী করে ফেলি। আর প্রতিবারই বকুনি শুনি এর ভেতরে কী সব আছে কাগজপত্র, আগের বারে নিয়ে গিয়েছিলাম তো বিয়ে বাড়ি যাওয়ার সময় সম্ভবত, সেগুলো রয়ে গেছিলো কিছু কিছু জিনিসপত্র, সেটাই বললাম এগুলো কি লাগবে কি লাগবে না, সেই জন্যেই বলে। বিয়ে বাড়িতে গিয়ে কিন্তু আমার মানে অনেকগুলো শাড়ি মানে ফিরে এসেছিলো, সেগুলো পরা হয়নি, এই জন্যেই বলছে। সেটাও বলে দিয়েছিল ওখানে যে তুমি কিন্তু নিয়ে গিয়েছিলে পরা মানে পরোনি, সেটা ভেবে চিনতে নাও। আমি কিন্তু একটাও শাড়ি নেবো না, সবগুলোই ওই কুর্তি চুড়িদার এইসবই নিচ্ছি, কারণ ওইখানে বেড়াতে গিয়ে শাড়ি খুব একটা প্রয়োজন হয় না। আর ব্লাউজ নিয়ে নেব যদি খুব মানে পরতে পরার মতন মানে ইচ্ছা হয়, তখন মেয়ের একটা শাড়ি পরে নেবো। মেয়ের তো ওখানে শাড়ি আছে যথেষ্ট পরিমাণে, ওখানে আছে। ওই দেখো আমি হচ্ছে এইগুলো নিয়েছি মোটামুটি গুছিয়ে, এই জামা মানে এই নাইটি, তারপর এই পাশে আছে চুড়িদার কুর্তি এইসব।
দেখ মোটামুটি এগুলো তো বার করে গুছিয়ে নিয়েছি একটা একটা করে। এগুলো নাইটি আছে অবশ্য, তলায় একটা ইয়ে আছে, কুর্তি আছে।
আর বললাম না কত অল্প নিয়েছে।
ছটা, পাঁচটা ছটা, দেখি কটা নিলাম। এটাও 3 পিসের, এটা প্যান্ট ওড়না এখনও রেডি করা হয়নি, এই একটা আছে, এটাও 3 পিসের, এটাও 3 পিস, কিন্তু এখনও প্যান্ট ওড়নাগুলো সব রেডি হয়নি। আর এই যে এইগুলো এদিকে নাইটি আছে, 3খানা নাইটি নিলাম, তলায় একটা কুর্তি আছে যে বললাম। আর এদিকে কর্তাবাবু কিন্তু একেবারেই অল্প স্বল্প জামা নিয়েছে, এখন আপাতত দিয়েছে এরকম বললো। আর এই শীতের পোশাক আমি আর শীতের কিছু এখনও পর্যন্ত তো নিলাম না, আসলে মেয়েরা আমার একই রকম হয়ে যায়, ওই জন্য অসুবিধা হয় না। আরে টুকিটাকি এখনও অনেক কিছুই হয়তো নিতে হবে ওখানে, দেখি এই গুছিয়ে নিই, কেমন গুছিয়ে নিই। দেখো মোটামুটি আমি গুছিয়ে ফেললাম, এখনও অনেক কিছুই নিতে হবে। এই যেগুলো মোটামুটি হাতের মাথায় পেয়েছি নিয়ে নিয়েছি, চলো পরে আবার দেখি কী কী লাগে সেগুলো গুছিয়ে নেবো আর কি। কী কী লাগে বলতে কী কী আরও নিতে হবে, বেশি বড় লাগেজ করছি না, কারণ আমাদের বইবার লোক কম, উত্তমকে বেশিরভাগটাই বইতে হয়, ও নিজেরও একখানা ট্রলি তো কালকে দেখিয়েছিলাম গোছাচ্ছিল। চলো আপাতত এইটুকুই থাক গোছানো।